হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর দত্ত পরিবারে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আর তোমরা যারা এখন আমার এই ব্লগটি দেখছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর দেখো বাচ্চাগুলো এখানে কি সুন্দর খেলা করছে। কালকে তো তোমরা দেখেইছিলে মার্কেট থেকে ওরা অনেক কিছুই কিনছিল, তো সেগুলো নিয়েই আর কি এখন বেশ খেলা করছে। এখন প্রায় চারটে বাজে আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের গাড়িও চলে এসেছে। এখন আমরা যাব মা কল্যাণেশ্বরীর মন্দির। যাওয়ার প্ল্যানটা আমাদের সকালেই হয়েছিল, কিন্তু হঠাৎ করেই দাদার কিছু কাজ পড়ে যাওয়ার কারণে আমরা এখন যাচ্ছি।
হ্যাঁ দেখাচ্ছে।
হ্যাঁ চলো, হাতে সরা তুমি।
উপর দিকে তাকা।
কোথায় আমাকে দেখা,
আর শুধু তোমার নিজেকে দেখলে হবে না, আমার দিকে দেখা।
আমার মুখ সব থেকে ভালো আসছে, আমারটা সব থেকে ভালো।
আরে হাতটাকে টানো, হাতটাকে টানো একটু, তোমার হাত ক্যামেরাম্যান হবে না।
টানটা কিনে নিও।
না, ক্যামেরা ঠিক।
আরে ঠিক আছে, এবার নিয়ে এসো তোমার দিকে, আমার দিকে দিকে নিয়ে এসো, তোমাকে বাদ দিয়ে দাও এবারে। হ্যাঁ
হ্যাঁ, এই তো এই তো।
বক্সে লাগাচ্ছে, ধুম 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 করে লাগছে। বন্ধ কর, বন্ধ কর।
এখন আমরা চলে এসেছি মা কল্যাণেশ্বরীর মন্দির। প্রায় বারো বৎসর পর এখানে এলাম, আর এখানে এসে তো আমি একেবারেই অবাক। এর আগে যখন এসেছিলাম প্রায় দেড় দু কিলোমিটার দূর থেকে আমাদের লাইন দিতে হয়েছিল। এখন এতটা ফাঁকা থাকবে আমি জাস্ট ভাবতেই পারিনি। তবে একেবারেই যে ফাঁকা সেরকম কিন্তু নয়, আমাদের মতোই এক দুজন করে আসছে আর মায়ের পুজো দিচ্ছে। এরপর আমরা চলে আসি মন্দিরের এই দিকটাতে। এখানে নাকি মায়ের পায়ের ছাপ রয়েছে, যেটা আগে আমার জানা ছিল না। আজকে এখানে এসেই জানতে পারি। আর জেনেছি যখন মায়ের স্মরণে তো আসতেই হয়, তাই না? এখানে পুজো দেওয়া, ঘোরাঘুরি সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমরা চলে যাচ্ছি মাইথনের দিকে।
এখন আমরা চলে যাচ্ছি এই দিকটাতে। এদিকে নাকি ভিউ পয়েন্ট খুব সুন্দর আছে, তবে কিছু দূর এগোতেই জানতে পারি এখানে কিছু কাজ চলার কারণে নাকি এদিকটা বন্ধ রয়েছে। এরপর আমরা চলে আসি এদিকে স্টলগুলোতে। এখানে চা, কফি, কোল্ড ড্রিঙ্ক, লেস, কুরকুরে যে যার মতো দেখো নিয়ে নিচ্ছে। তবে এখান থেকে একটু এগোতেই আমরা দেখতে পাই অনেক রকমের দোলনা, ব্রেক ডান্স, নাগরদোলনা, ট্রেন গাড়ি, কিন্তু সব ছেড়ে আমরা উঠে পড়ি এই ঘোড়া গাড়ি। আর মজার কথা কি জানো, ওখানে যারা যারা ছিল সবাই প্রায় আমাদের দিকে তাকিয়ে ভাবছে হয়তো ওরা কেমন ছোট ছেলের মতো সবাই ঘোড়া গাড়িতে চেপে পড়েছে। তবে অনেক দিন পর এই ঘোড়া গাড়ি যেন ছোটবেলার স্মৃতি ফিরিয়ে দিল।